Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমার তোমাদের আর কয়েকদিন পরেই West Bengal P S C miscellaneous exam. তো আজকে আমরা শুরু করছি মক টেস্ট নাম্বার একশো বাইশ। এর আগের পার্টগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এর আগের পার্টগুলো। তো টোটাল প্রায় আমরা ছ হাজার প্লাস জিকে কিন্তু এই মুহূর্তে কমপ্লিট করে নিয়েছি। তো তোমরা যারা দেখোনি বা নতুন, তো অবশ্যই আগের পার্টগুলো দেখে নেবে। ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো। ফার্স্ট কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, কি বলেছে, নিচের কোন শহরকে ভুটানের দ্বার বলা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো। ভুটানের দ্বার বা ভুটানের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তো এক নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে আলিপুরদুয়ার শহরকে ভুটানের দ্বার বলা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের পটসল মৃত্তিকা দেখা যায় কোন অঞ্চলে? পশ্চিমবঙ্গের পটসল মৃত্তিকা দেখা যায় কোন অঞ্চলে? এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি রিলেটেড একটা প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কী হবে? দার্জিলিংয়ের উত্তরাংশে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসি, হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয় এর কারণ কি? হাওড়া শহরকে ভারতের গ্লাসগো বলা হয় এর কারণ কি? অপশনগুলো দেখো, তাহলেই তোমরা অ্যান্সার করতে পারবে। তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। তো এটা অ্যান্সার কী হচ্ছে? হাওড়াতে বহু শিল্পের অবস্থানের জন্য। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এইটা খুব ইম্পর্টেন্ট এবং একটু ট্রিকি প্রশ্ন। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান হলো কোনটি? দেখো দুটো প্রশ্ন আসবে, এক আসবে পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান বা ড্রায়েস্ট প্লেস, অথবা আরেকটা আসবে পশ্চিমবঙ্গের শুষ্কতম ডিস্ট্রিক্ট বা ড্রায়েস্ট ডিস্ট্রিক্ট কোনটা। দুটোর আলাদা কিন্তু অ্যান্সার, আলাদা অ্যান্সার হবে। ওকে, তো এখানে কি বলেছে? পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গল ড্রায়েস্ট প্লেস। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে বীরভূমের ময়ূরেশ্বর। এবার যদি প্রশ্ন আসতো পশ্চিমবঙ্গের ড্রায়েস্ট ডিস্ট্রিক্ট, তখন অ্যান্সার কী হতো? তখন অ্যান্সার হতো পুরুলিয়া। এটা তোমাদের দেখবে এই পুরুলিয়া এই কোশ্চেনটা তোমাদের WBCS MINS এক্সামে কোনো এক বছর এসেছিল। ওকে, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের গ্রীষ্মকালীন উষ্ণতা কত? এখানে স্পেলিং মিস্টেক আছে, তাই উষ্ণতা হবে। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে গ্রীষ্মকালীন উষ্ণতা কত? এখানে এটা অ্যান্সার কী হবে? তাড়াতাড়ি কমেন্ট করো। গ্রীষ্মকালে বলেছে, পার্বত্য অঞ্চলে বলেছে আবার। তো অ্যান্সার কী হচ্ছে? পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। সুমেন্দু হ্রদ কোথায় অবস্থিত? এটাও তোমাদের আমি বলে রাখছি ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গলের কোথায় অবস্থিত সেটা হচ্ছে তোমাদের কোশ্চেন। সুমেন্দু হ্রদ, এই সুমেন্দু হ্রদকে আরেকটা বলা হয় মিরিক হ্রদ। তো তখন তোমরা ইজিলি অ্যান্সার করতে পারছো যে এটা মিরিকে অবস্থিত। এবার মিরিক কোথায়? এটা দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। সুমেন্দু হ্রদ বা মিরিক হ্রদ এটি মিরিক দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
দুর্গাপুরের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি নিম্নলিখিত কোন দেশের সহায়তায় গড়ে উঠেছে? দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, যেটা লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি নিম্নলিখিত কোন দেশের সহায়তায় গড়ে উঠেছে? তো এখান থেকে প্রশ্ন আসে, তো এটা অ্যান্সার কি হচ্ছে ব্রিটেন বা ইউনাইটেড কিংডম, ব্রিটেন বা ইউকে। রাশিয়া থেকে কোনটা? রাশিয়া হচ্ছে ভিলাই স্টিল প্ল্যান্ট যেটা আছে, রৌরকেলা স্টিল প্ল্যান্ট যেটা, সেটা হচ্ছে জার্মানির সহায়তায় গড়ে উঠেছিল। তো এইগুলোই কিন্তু তোমাদের ঘুরিয়ে ফিরে পরীক্ষায় প্রশ্ন আসবে। বিশ্ব বন্যপ্রাণী ফান্ড কোথায় অবস্থিত? এটা আগের দিন কোশ্চেন ছিল, অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে, অনেকজন স্কিপ করেছিলে। তো এটা কোথায় হবে? তো দেখো এটা হচ্ছে গ্ল্যান্ড সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্ব বন্যপ্রাণী ফান্ড, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? এটা অনেকজন ভুল করেছিল আগের দিন, আজকে আশা করি সবাই সঠিক অ্যান্সার করতে পারবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হচ্ছে বাহান্নতম, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স কার্যকর থাকে কতদিনের জন্য? রাষ্ট্রপতি ফার্স্ট তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা কার আছে? রাষ্ট্রপতির আছে। এবার এটা রাষ্ট্রপতি কতদিনের জন্য এই অর্ডিন্যান্স জারি করতে পারে? তো এই প্রশ্নের অ্যান্সার তাড়াতাড়ি কমেন্ট করে দাও। দশ নম্বর কোশ্চেন, তোমরা যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দিচ্ছ খুব কাজে লাগবে তোমাদের পরীক্ষায়। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ছয় মাসের জন্য, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কাকে নিয়োগের ক্ষমতা রাষ্ট্রপতির এরিয়াতে মধ্যে নেই বা রাষ্ট্রপতির হাতে নেই, কাকে নিয়োগ করার ক্ষমতা? তো এখানে এটা অ্যান্সার কী হবে? লোকসভার স্পিকারকে নিয়োগ করার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে থাকে না, অপশন ডি হবে এটার অ্যান্সার। কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয় ছিলেন? এই প্রশ্নটা একটা নতুন প্রশ্ন, আগের দিনও যত সম্ভব ছিল প্রশ্নটা। তো এটা অ্যান্সার কী হবে? বারো নম্বর কোশ্চেন, কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয় ছিলেন? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে E V Ramaswamy Naicker, option A হচ্ছে এটার অ্যান্সার। বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিসৌধ, মন্দির ইত্যাদি নিচের কোনটি দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? কোন এক্সামে এসছে তোমরা দেখতে পাচ্ছ, তো কোশ্চেন অ্যান্সার করো। বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিসৌধ, মন্দির, মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেগুলোকে বলা হয়, স্মৃতিসৌধ এবং মন্দিরগুলি নিচের কোনটি দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? তো এটা কোনটি দ্বারা হবে? এটি হচ্ছে সালফার ডাইঅক্সাইড দ্বারা, অপশন এ হবে এটার অ্যান্সার। পরিবেশে নাইট্রোজেন গ্যাসের বৃহৎ সংগ্রাহক হলো কোনটি? পরিবেশে নাইট্রোজেন গ্যাসের বৃহৎ মানে পরিবেশে কোথা থেকে নাইট্রোজেন গ্যাস সবথেকে বেশি পরিমাণ পাওয়া যাচ্ছে? তো এটা তোমরা সবাই জানো, বায়ুতে প্রায় seventy eight percent nitrogen gas থেকে থাকে, তো অপশন এ হয়ে যাবে এটার অ্যান্সার। এবার চলে আসছি পনেরো নম্বর প্রশ্নে, অগ্নি নির্বাপক হিসাবে কোনটি ব্যবহৃত? অগ্নি নির্বাপক হিসাবে কোনটি ব্যবহৃত? অপশনগুলো দেখো, carbon dioxide, argon, nitrogen, carbon monoxide, এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে? তো অগ্নি নির্বাপক গ্যাস হিসাবে ব্যবহৃত হয় কার্বন ডাইঅক্সাইড। অনেকগুলো পরীক্ষায় প্রশ্নটা এসেছে। উদ্ভিদ মাটির মধ্যেকার নাইট্রেটকে শোষণ করে নিচের কোনটিতে রূপান্তরিত করে? খুব ভালো একটা প্রশ্ন। আর একবার দেখো, উদ্ভিদ মাটির মধ্যেকার নাইট্রেটকে শোষণ করে কোনটিতে রূপান্তরিত করে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো তোমরা সবাই গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা দিচ্ছ, ডাব্লিউবিসিএসও দিয়েছো, তো মেন্সের তো তোমাদের কাজে লেগে যাবে এই প্রশ্নগুলো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও আছে। তো এখানে এটা অ্যান্সার কী হবে? মুক্ত nitrogen, free nitrogen, option A হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে বিষক্রিয়া করে? ভালোভাবে প্রশ্নটা পড়ো। নিচের কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে বিষক্রিয়া করে? তো এখানে কী কী অপশান আছে? Carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide, carbon monoxide. তো এগুলোর মধ্যে কোনটা হবে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কার্বন মনোক্সাইড, অপশান ডি হবে এটার অ্যান্সার। নিচের কোনটি বায়ুমণ্ডলের অভ্যন্তরীণ অংশ নয়? এইগুলোর মধ্যে কোনটি বায়ুমণ্ডলের অভ্যন্তরীণ অংশ নয়? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে লিথোস্ফিয়ার, অপশন সি হবে এটার অ্যান্সার। নিচের কোনটি হাইড্রোস্ফিয়ারে থাকে না? এগুলোর মধ্যে কোনটি হাইড্রোস্ফিয়ারের মধ্যে থাকে না? তো কোনটি হবে? দেখো হাইড্রোস্ফিয়ারের মধ্যে থাকে সমুদ্র, নদী, হিমবাহ, থাকে না কোনটা? রক বা পর্বত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন রক্তকণিকা দেহের প্রতিরোধের ব্যবস্থার সাথে যুক্ত? তো এটা তোমরা সবাই জানো, হোয়াইট ব্লাড সেল। তো অপশন ডাব্লিউবিসি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, যে রক্তকণিকা দেহের প্রতিরোধের ব্যবস্থার সঙ্গে যুক্ত। ম্যালেরিয়া পরজীবী জীবাণু রোগীর রক্তে যথাযথ পাওয়া যায় কখন? এটা কি অ্যান্সার হবে? ম্যালেরিয়ার পরজীবীর জীবাণু রোগীর রক্তে যথাযথ পাওয়া যায়, এটা তো এটাও তোমাদের মেন্সেরই প্রশ্ন। তো এই কম্পন সহযোগ তাপ বৃদ্ধির সময়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মস্তিষ্ক ম্যালেরিয়া কোনটি ঘটায়? মস্তিষ্ক ম্যালেরিয়া এগুলোর মধ্যে কোনটা ঘটায়? তো এটাও তোমাদের পিএসসির মিসলেনিয়াসেই এসেছিল আগের বছর, আগের বছর বলতে মানে দু হাজার সাত ও নয় এরকম কোন একটা ইয়ারে এসেছিলো এই প্রশ্নটা। তো এটা অ্যান্সার কী হবে? Plasmodium falciparum. Okay, option C হচ্ছে এটার অ্যান্সার। কার্সিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হয় যে কলাটি থেকে? কার্সিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হয় যে কলাটি থেকে, সেটি হলো কোনটি? তো সেটি হচ্ছে আবরণী কলা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
এইখান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য শুরু হচ্ছে, কারণ কোশ্চেন আপগ্রেড হচ্ছে আস্তে আস্তে। সিআইটিইএস কবে কাজ শুরু করে? তো এবার তোমাদের জানতে হবে সিআইটিইএস এটা কি, নাহলে অ্যান্সার করতে পারবে না। তো এটা গুগলও তোমরা একটু পড়ে নেবে। তো এটা দেখো, সিটিসের ফুল ফর্ম হচ্ছে the Convention on International Trade in Endangered Species of Wild Fauna এবং ফ্লোরা। ওকে, তো এই ফুল ফর্মের এটা ফুল ফর্ম হয়ে গেল। এবং এটা তোমাদের কবে হয়েছিল, কাজ শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। এবার দেখো এই এই সিটিজের ড্রাফট কাটা হয়েছিল প্রথম উনিশশো তেষট্টি সালে। তারপর বিভিন্ন দেশের এটা একটা সাইন পিটিশন করা হয়, সেটা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এবং ফাইনালি নাইনটিন সেভেন্টি ফাইভে উনিশশো পঁচাত্তর সালে এটাকে ফোর্স মানে অ্যাক্টিভ করা হয়, মানে সেই দিন থেকে চালু হয়, নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে এটা কাজ শুরু হয়ে যায়। ওকে, তো এটা সমস্ত ডিটেলস তোমরা জেনে নিলে, তোমরা তাও একটু বলবো একটু উইকিপিডিয়াতে এটা একটু পড়ে নিও, তোমাদের রিসেন্টলি এক্সামগুলোতে কাজে লাগবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা এনভায়রনমেন্ট রিলেটেড প্রশ্নগুলো, ঠিক আছে, অবশ্যই এটা একটু উইকিপিডিয়াতে পড়বে। কলকাতা হাইকোর্ট কবে গ্রিন বেঞ্চ চালু করে? তো গ্রিন বেঞ্চ কি, সাধারণত এটা এনভায়রনমেন্ট রিলেটেড ইস্যুর ওপর এই গ্রিন বেঞ্চ শুরু হয়েছিল। কলকাতা হাইকোর্টে কবে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সাইলেন্ট ভ্যালি কবে জাতীয় পার্ক ঘোষিত হয়? তাহলে কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখো যে কি বলেছে, সাইলেন্ট ভ্যালি যেটা ছিল সেটা কবে জাতীয় পার্ক ঘোষিত হয়েছিল, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়, কবে জাতীয় পার্ক বা ন্যাশনাল পার্ক ঘোষিত হয়েছিল। তো এটা কবে হয়েছিল? দেখো ফার্স্ট এটা মনে রাখবে, সাইলেন্ট ভ্যালি এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো আশি সালে এবং এটা ন্যাশনাল পার্ক বা জাতীয় পার্ক এটি ঘোষণা হয়েছিল উনিশশো চুরাশি সালে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, সাইলেন্ট ভ্যালি উনিশশো চুরাশি সালে জাতীয় পার্ক ঘোষিত হয়। প্রতি বছর ওয়ার্ল্ড রেড ক্রস ডে এবং রেড ক্রিসেন্ট ডে পালিত হয় কত তারিখে? প্রতি বছর World Red Cross Day and Red Crescent Day পালিত হয় আটই মে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি কার্বন নেগেটিভ দেশ? এই দেশগুলোর মধ্যে কোনটিকে কার্বন নেগেটিভ দেশ বলা হয়? কি অ্যান্সার হবে এখানে? কমেন্ট করো তাড়াতাড়ি। তো ভুটান, ভুটান হচ্ছে কার্বন নেগেটিভ দেশ। এই প্রশ্নটা তোমাদের সবার জন্য রইলো, সবাই অ্যান্সার করবে এই প্রশ্নটা। বিশ্বের প্রথম ইকো সিটি হলো কি? ঠিক আছে, আমি অপশন বলে দিচ্ছি এ এবং সি, এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। এবং অবশ্যই ইকো সিটি কি সেটা সম্বন্ধে উইকিপিডিয়াতে একটু ভালোভাবে পড়বে, এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন আসবে, ঠিক আছে, সেই জন্য তোমাদের প্রশ্নটা তোমাদের দিলাম, অবশ্যই একটু পড়বে। পরবর্তী প্রশ্ন, এনার্জি কনজারভেশন অ্যাক্ট ভারতে কবে চালু হয়? তো এনার্জি কনজারভেশন অ্যাক্ট এটি ভারতে চালু হয়েছিল দু হাজার এক সালে। পরবর্তী প্রশ্নে চলে আসি, সাইলেন্ট ভ্যালি ভারতে কোন রাজ্যে অবস্থিত? তো সাইলেন্ট ভ্যালি কিছুক্ষণ আগে পড়লাম যে উনিশশো আশি সালে এস্টাবলিশ হয়েছিল, উনিশশো চুরাশিতে ন্যাশনাল পার্ক ঘোষিত হয়েছিল এবং এটি কেরালা রাজ্যে অবস্থিত। তো অপশন সি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, সাস্টেনেবল এগ্রিকালচার কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তো who coined the term sustainable agriculture, এটা হচ্ছে ইংলিশ ভার্সনের কোশ্চেন। এখানে এটা অ্যান্সার কী হবে? এটা একটা নতুন প্রশ্ন, তবুও অ্যাড করেছি। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? গর্ডন ম্যাকক্লাইমন্ট, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? দেখো এই আর্থ সামিট আরেকটা নামে পরিচিত, সেটা হচ্ছে ইউএনসিইডি। ইউএনসিইডি এর ফুল ফর্ম কি? United Nations Conference on Environment and Development. Okay, তো এটা বসুন্ধরা সম্মেলন বা রিও ডি জেনেরিও সামিট নামেও পরিচিত, সেখানে হয়েছিল। কত সালে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। অপশন বি হচ্ছে এটার answer. Tragedy of the Commons শীর্ষক বইটির লেখককে বা কে লিখেছিলেন? বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন, ট্র্যাজেডি অফ the Commons এই বইটি কে লিখেছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে দু হাজার আঠেরোতে তোমাদের মিসলিনিয়াস পরীক্ষায় ছটা কোশ্চেন ছিল, তো অবশ্যই তোমাদের বুকস অ্যান্ড অথার্স ভালোভাবে পড়তে হবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? গ্যারেট হ্যাডিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গান্ধীজির কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সাথে যুক্ত? গান্ধীজির কোন আন্দোলন খিলাফত মুভমেন্টের সাথে যুক্ত? তো দেখো অসহযোগ মনে হচ্ছে নন কর্পোরেশন মুভমেন্ট কত সালে হয়েছিল? উনিশশো কুড়ি থেকে বাইশ পর্যন্ত। ওকে, ভারত চালু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। বরদৌলি সত্যাগ্রহ এটা কত সালে হয়েছিল? উনিশশো আঠাশ সালে। এবং আইন অমান্য আন্দোলন এটা কবে হয়েছিল? উনিশশো তিরিশ সালে। এবং খিলাফত আন্দোলন কবে হয়েছিল? উনিশশো উনিশ থেকে চব্বিশ পর্যন্ত। তাহলে ইজিলি তোমরা অ্যান্সার করতে পারছো যে এটি অসহযোগ আন্দোলনের সাথে যুক্ত। অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো এটা মনে রাখবে আলী ভ্রাতৃদ্বয় বা আলী ব্রাদার্স এর নেতৃত্ব দিয়েছিলেন এবং সে তারা কারা? তারা হচ্ছে মোহাম্মদ আলী এবং সৈকত আলী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিখিল ভারত হোমরুল লীগ কে প্রতিষ্ঠা করেন? তো হোমরুল লীগ দুজন প্রতিষ্ঠা করেছিলেন, বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। তো বাল গঙ্গাধর তিলক তোমার অপশানে নেই, অ্যান্সার কি হচ্ছে? অ্যানি বেসান্ত। কত সালে? উনিশশো ষোলো সালে, সালটাও মনে রাখবে। উনিশশো ছাব্বিশ সালে ভারত নওজওয়ান সভার প্রতিষ্ঠাতা কে? উনিশশো ছাব্বিশ সালে ভারত নওজওয়ান সভার প্রতিষ্ঠাতা কে? এর প্রতিষ্ঠাতা কে হচ্ছেন ভগৎ সিং। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এবার দেখো একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন, তবু তোমরা পেরে যাবে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কারা সশস্ত্র সশস্ত্র জাতীয়তাবাদী রূপে খ্যাত? ঠিক আছে, তো কমেন্ট করো এর মধ্যে কারা সশস্ত্র জাতীয়তাবাদী রূপে খ্যাত।
তো দেখো এখানে এটা এক্সট্রিমিস্ট বলেছে কারা এদের মধ্যে, তো এক্সট্রিমিস্ট কারা হচ্ছে তোমরা সবাই জানো, লাল বাল পাল, মানে হচ্ছে লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, এনারা তিনজনই হচ্ছেন এক্সট্রিমিস্ট, জাতীয়তা সশস্ত্র জাতীয়তাবাদী রূপে খ্যাত। তো অ্যান্সার কি হচ্ছে এক তিন চার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পিএসসি এখন স্ট্যান্ডার্ড করছে কোশ্চেন, তারা এরকমভাবে কোশ্চেন সেট করছে, তোমরা ডাব্লিউবিসিএস যারা দিয়েছো অবশ্যই জানো। এটাও দেখো সেম টাইপের কোশ্চেন, এগুলোর মধ্যে কোনটা সত্যি, অপশানগুলো দেখো কী কী বলেছে। উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে কংগ্রেসের দ্বিধা বিভক্ত হয়, মানে হচ্ছে সুরাট বিভাজন উনিশশো সাত সাল, এটা একদম ঠিক, তোমরা সবাই জানো। তিলক মহারাষ্ট্রের গণপতি ও শিবাজি উৎসবের পুনর্প্রবর্তন করেন এবং যুবশক্তিকে অনুপ্রাণিত করেন, এটাও ঠিক, এটা কারণ তোমাদের ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ারে এসেছিল এই প্রশ্নটা। আলিপুর বোমা মামলা সন্দেহ বসে অরবিন্দ ঘোষ গ্রেপ্তার হন, তো এটাও ঠিক। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে এক দুই তিন বোথ মানে সবগুলোই ঠিক, তাহলে অ্যান্সার কি হচ্ছে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, মৌলানা আবুল কালাম আজাদ তার আল হিলাল পত্রিকা পরিত্যক্ত হবার পর কবে আল বালাগ পত্রিকার সূত্রপাত করেন? তো মৌলানা মৌলানা আবুল কালাম আজাদের আল হিলাল এটা কত সালে ছিল? উনিশশো বারো সালে খুলেছিলেন, তারপরে এটা বন্ধ করে দেওয়া হয়। তারপরে আবার তিনি আল বালাগ পত্রিকার সূত্রপাত করেন, এটা কত সালে করেছিলেন? উনিশশো চোদ্দো সালে। অপশন বি হবে এটার অ্যান্সার। ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? তো তোমরা সবাই জানো দাদাভাই নৌরোজিকে বলা হচ্ছে গ্র্যান্ড ওল্ড ম্যান। এবার কিছু স্ট্যাটিক জিকে তোমাদের পরীক্ষার জন্য, দেখি কে কে সঠিক অ্যান্সার দিতে পারছো। তো ফার্স্ট কোশ্চেন, উনিশশো ষাট সালের প্রথম প্যারাঅলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উনিশশো ষাট সালে প্রথম প্যারাঅলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? তো দেখো এটার প্রথম প্যারাঅলিম্পিক গেমস কোথায় শুরু হয়েছিল, সরি কত সালে হয়েছিল? উনিশশো ষাট সাল, সালটাও তোমাদের ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। এটা কোথায় হয়েছিল? রোমে, সরি এটা রুম হয়ে গেছে, এটা হবে রোম। ওকে, রোমে অ্যান্সার হচ্ছে অপশন এ। এবং দু হাজার কুড়িতে সামার প্যারা অলিম্পিক কোথায় হচ্ছে? টোকিওতে। এবং দু হাজার বাইশে উইন্টার প্যারা অলিম্পিক কোথায় হবে? বেজিংয়ে। তো এইগুলো অবশ্যই মনে রাখবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত? এনাদের মধ্যে কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত? এটা তোমাদের লাস্ট বছরের কোশ্চেন। তো অ্যান্সার কী হবে? পান্নালাল ঘোষ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বৈজ্ঞানিক সিভি রমন আবিষ্কার করেন কোনটি এগুলোর মধ্যে? দেখো এইগুলোর মধ্যে কোনটা আবিষ্কারের জন্য তাকে উনিশশো ত্রিশ সালে ফিজিক্সে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? তো সেটা কি হবে? রমন এফেক্ট। রমন এফেক্টের জন্য তিনি উনিশশো ত্রিশ সালে ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওকে, এবং তিনি উনিশশো চুয়ান্ন সালে উনিশশো চুয়ান্ন সালে তিনি ভারতরত্নও পেয়েছিলেন। তার সাথে আরও দুজন পেয়েছিলেন, সেই দুজনের নাম তোমরা কমেন্ট করে জানাবে যে উনিশশো চুয়ান্ন সালে কে কে ভারতরত্ন পেয়েছিলেন। Okay, I follow the Mahatma এই বইটি কে লিখেছেন? I follow the Mahatma, তো এই বইটি লেখক হচ্ছেন K M Munshi, option B হচ্ছে এটার অ্যান্সার।
প্যারাডাইস রিজেন্ট এর রচয়িতাকে? প্যারাডাইস রিজেন্ট এই বইটির রচয়িতাকে? খুব ইম্পর্টেন্ট তোমাদের বুকস অ্যান্ড অথার্স থেকে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? জন মিল্টন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। শাইলক চরিত্রটি কার সৃষ্টি? শাইলক চরিত্রটি কার সৃষ্টি? এনাদের মধ্যে কার সৃষ্টি হচ্ছে শাইলক? তো এটা খুব ইজি প্রশ্ন, শেক্সপিয়ারের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভ্রান্তবিলাস উপন্যাসটির রচয়িতা কে? ভ্রান্তবিলাস উপন্যাসটির রচয়িতা কে? এটা আমাদের ইন্ডিয়ান বুকস অ্যান্ড অথার্স, তো এটা কি হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শিবকুমার শর্মা যে জন্য বিখ্যাত, তো কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। তো এবং ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটাও দিয়ে রাখবো। তো শিবকুমার শর্মা তিনি সন্তুর বাদক, অপশন এ হচ্ছে এটার answer. Autobiography of an unknown Indian বইটির লেখককে? Autobiography of an unknown Indian এই বইটির লেখক হচ্ছে Nirad C Chowdhury Chowdhury option B হচ্ছে এটার অ্যান্সার। লোকনৃত্য হিসাবে লাই হারাওবা বিকশিত হয়েছে কোন রাজ্যে? তো দেখো এখন লোকনৃত্য থেকে প্রশ্ন আসছে, যেমন দু হাজার আঠেরোতে তোমাদের সময় এসেছিলো হিকাত কোন রাজ্যের লোকনৃত্য, তো হিকাত কোথায় ছিল? জম্মু কাশ্মীরের। তো এবার লা লাই হারাওবা এটি কোন রাজ্যের লোকনৃত্য? তো এটা অ্যান্সার হবে কি? মণিপুরের। এবং লাস্ট প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা তোমরা সবাই পারবে, সন্তোষ ট্রফি হচ্ছে ফুটবল স্পোর্টসের সাথে যুক্ত। তাহলে এই ছিল টোটাল ফিফটি থ্রি কোশ্চেন, তার মধ্যে একটা প্রশ্ন অ্যান্সার তোমাদের দিতে বললাম অবশ্যই, কারণ এইটা অবশ্যই একটু তোমরা গুগলে সার্চ করবে এবং এই ইকো সিটি সম্বন্ধে একটু ডিটেলসে পড়বে, ওকে, তোমাদের খুব কাজে লাগবে দেখবে। তো এই ছিল টোটাল কোশ্চেন, কেমন লাগলো অবশ্যই একটা করে লাইক করে দেবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। And thank you for watching.